হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকের রেসিপি chingri vapa। তাহলে চলো রেসিপিটি শুরু করি। এই যে আমি 1 চামচ কালো সর্ষে দিলাম আর 2 চামচ এখানে হলুদ সর্ষে দিলাম। আর যে চামচে সর্ষে দিলাম সেই চামচেরই 2 চামচ আমি পোস্ত দানা নিয়েছি। এবার আমি ওই চামচেরই 2 চামচ টক দই দিয়ে নেব। এই যে দেখলে দিয়েছি টক দইটা। এবার আমি অল্প করে একটু জল দেব। জল দিয়ে এই যে সর্ষে পোস্তটা একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে বন্ধুরা সুন্দরভাবে বাটাটা হয়ে যায়। এবার আমি পরের স্টেপটা দেখাচ্ছি। এই যে এখানে আমি চিংড়ি নিয়েছি। এখানে চাইলে তোমরা বড় ছোট পছন্দ মতো চিংড়ি এখানে দিয়ে বানাতে পারবে। এখানে আমি ছাড়ানোর পর চিংড়ি মাছটা ছিল 200 গ্রাম মতো। এবার আমি লবণ আর হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব। এই যে মাখানো থাক, এদিকে আমি পেস্টটা বানিয়ে আনি। যে সর্ষে পোস্তর পেস্টটা দই দিয়ে বানিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ভালো করে বেটে আনলাম। আর আমি এতে কোনো জল দেব না। মিক্সির বাটিটা থেকে যেটুকানি ছিল ওটাই দিয়ে আমি পুরো মাছটা মাখিয়ে নেব। এই যে তোমরা চাইলে টিফিন বক্সের পরিবর্তে অন্য জায়গায় মাখিয়ে তারপরেও টিফিন বক্সের মধ্যে দিতে পারো। এখানে আমি এবার সরিষার তেল দিলাম। সরিষার তেলটা দিলাম এখানে আমি 5 চামচ মতো, ওই 4-5 চামচ বড় চামচে দিয়েছি। দিয়ে ফেরও ভালো করে একসাথে সব মিশিয়ে নিলাম। এবার পছন্দ মতো কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে নাও। নিয়ে এবার ফেরও ওপর থেকে একটু অল্প সরিষার তেল দিয়ে আমি এবার চাপা দিয়ে দেব ঢাকনাটা। এবার আমি পরের স্টেপটা দেখাচ্ছি। এদিকে আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ড দিয়ে এবার টিফিন বক্সটা বসিয়ে দিলাম। ওই যে দেখছো নিচের পজিশানটা ডুবে আছে, পুরো টিফিন বক্সটা আমি জলের মধ্যে দেব না। এবার বাষ্পটা যাতে বেরিয়ে না যায় তার জন্যে একটা কাগজের টুকরো দিয়ে দিলাম। দিয়ে মুখটা আটকে আমি 15 মিনিট ভাপে সিদ্ধ করে নিয়েছি বা রান্না করে নিয়েছি, যেটাই বলো বলতে পারো। এই যে দেখো টিফিন বক্সটা ভালো করে একটু ঠান্ডা করে নিয়েছি, ওই হাত সওয়া মতো, যাতে আমি খুলতে পারি।
এই যে তোমাদেরকে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকে চিংড়ি ভাপা রেসিপিটি তোমাদের কেমন লাগলো? আশা করি এই সহজ রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। এই যে ফেরও ওপর থেকে একটু সরিষার তেল ছড়ালাম, ছড়িয়ে এবার পরিবেশন করার জন্য একদম রেডি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হবে। নমস্কার।